আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এই গাড়িটি বিক্রি হবে আপনার করলা দুই হাজার পনেরো মডেল। গাড়িটি ক্যাশে বিক্রি হবে। গাড়িটি যারা নিতে চান, আমি দেখাচ্ছি গাড়িটি। গাড়িটি দু হাজার পনেরো মডেল, সিলভার, একটা সিলভার কালার, সিলভার কালার, মাশাল্লাহ। গাড়িটি ইঞ্জিন গিয়ার উকালা আছে, আপনার এয়ারব্যাগ আছে। গাড়িটি আপনার চলছে মাত্র দুই লক্ষ পঁচাশি অরিজিনালি। গাড়িটি ক্যাশে বিক্রি হবে। যারা নিতে চান রিয়াদ শিফা মারত চলে আসেন সেবানি, আল সেবানির সামনে, আল সেবানির সামনে চলে আসেন।